আসসালামু আলাইকুম। আপনাদের সেই বিখ্যাত সাপাহার রোডের সব মানে রাস্তাগুলোর মধ্যে সবচেয়ে সুন্দর রাস্তার মধ্যে নিয়ে আসলাম। গত পনেরো দিন আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেটা প্রায় সাত হাজার সাড়ে সাত হাজার ভিউ হয়েছে। এই জন্য আবার চেষ্টা করতেছি সেই বিখ্যাত রোডটা আপনাদের দেখানোর জন্য। তো আগের আগের সপ্তাহে এর আগের সপ্তাহে তো আবহাওয়াটা খারাপ ছিল, আজকে আবার রোদ উঠছে সকাল সকাল। এই কারণে মেঘ প্লাস আমের গাছ প্লাস হলো যে আঁকা বাঁকা রাস্তা এবং দুই পাশে আমের গাছ এবং রাস্তাটা বিট দেওয়া আছে অনেক সুন্দর, এবং মাঝখানে একটা ছোট একটা ব্রিজ আছে যেটাতে মানে কালার করতে করে সৌন্দর্য মণ্ডিত করেছে। তো সেই সুন্দর এক জায়গা আপনাদের এর আগের সপ্তাহে আমি যে ভিডিওটা দিয়েছিলাম সবাই এটা পছন্দ করেছেন এবং বলা যায় একরকম আমার ছোট প্রোফাইল হিসাবে ভাইরালই হয়েছে। মোটামুটি আড়াইশো তিনশোটা লাইক পেয়েছিলাম। তো এলো অবস্থা। তো আমরা গাড়িটা অনেক জোরে নিয়ে যাচ্ছি আর কি, ষাট পঁয়ষট্টি আশি। তো আমার সামনে একটা মাইক্রো যাচ্ছে। তো সব মিলে একটা সুন্দর পরিবেশ আর কি। আপনাদের ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পাইতে অবশ্যই একটা কমেন্ট দরকার। ইদানিং কমেন্ট পাই না আপনাদের, তারপরে সবসময় ভালো কিছু দেখানোর চেষ্টা থাকে। তো কথা বলতে বলতে আমরা সেই বিখ্যাত খাড়ির কাছে চলে আসলাম, একটু পরে দেখতে পারবেন। তো পুরো রাস্তাটার মধ্যে এই জায়গাটাই শুধু পুরাতন বা একটা ব্রিজ সংস্কার দরকার, এই ব্রিজটা নতুন করে তাহলে আর কি আরো ভালো লাগবে। তো এই হলো অবস্থা। তো আশেপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন যে আসলে এটা অনেক বিখ্যাত জায়গা, সেটা দেখলেই বোঝা যায়। তো বাংলাদেশের শেষ প্রান্ত যেহেতু, তারপরে হয়তো বিশ কিলো যাওয়ার পরে ইন্ডিয়া। তো এই হলো অবস্থা। এরকম একটা জায়গার মধ্যে আজকে আসি এবং আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখবেন তাদেরকে আন্তরিক অভিনন্দন। আর আমি একটা নতুন সাউন্ড যুক্ত করেছি, সেটা কেমন হয়েছে অবশ্যই আপনারা একটা কমেন্ট করবেন আর কি।
হ্যাঁ।